দুইটাই আনার চোখের কবুতর। যারা আসলে লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দুইটা ডিমই জমে গেছে দেখেন। তবে একটা কথা বলি ভিউয়ার্স, জাস্ট কবুতরের খোমাগুলো দেখেন, খোমা কার কার কবুতরের চোখগুলো দেখেন মাশাআল্লাহ। আর দুইটা কবুতরই ডিম জমে গেছে দেখেন। অনেকেই কবুতর চান যে ব্রিডিং পেয়ার, তবে এতটুকু পিস রেডনেক বুদাপেস্ট কবুতরগুলো দেখাচ্ছি, তিনটা নর আর একটা গ্রিন নেক মাদি দেখাইছি।
এই যে তিন
টোটাল এই যে এখন চারটা কবুতর হাতে ধরে দেখাচ্ছি, তিনটা রেডনেক বুদাপেস্ট রানিং নর আর একটা গ্রিন নেক মাদি।
ভিউয়ার্স, এই তিনটা
প্রত্যেকটা কবুতরই পাঁচ ফেসের। যারা চারটা কবুতর একসাথে নিতে চান গেটআপ দেখেন।
কালার কোয়ালিটি
যারা কবুতর লং থেকে রেস করাইতে চান, যারা আসলে 10 জোড়া 20 জোড়া না পেলে এক জোড়া ভালো কবুতর চান যে মিলি রেসার পালবো, তারা এই পেয়ারটা নিতে পারেন।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটা স্টেনসিল রেসার রানিং নর দেখাবো। এই যে কবুতরটার লেজের কালারটা দেখেন আর কবুতরের বারগুলো দেখেন, পুরো স্টেনসিল। এটা স্টেনসিল রেসার অরিজিনাল। আর এই কবুতরটা দেখেন একটা অরিজিনাল ক্লাবের কবুতর 2000।
এখন দুই জোড়া আফসান গিজেল কবুতর দেখাবো। এতটুকু বলবো ভিউয়ার্স, যারা আসলে বাংলাদেশের ভিতরে টপ কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। তো ভিডিও শুরুতে আজকে একটা কথা বলি, অনেক দিন হয়েছে ভিডিও ছাড়ি না। আসলে আমি কোয়ালিটি কবুতর ছাড়া কখনো কবুতর ইউটিউবে ছাড়বো না। তো আজকে কিছু বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখাবো। যারা আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতর খোঁজেন, যে নেদারল্যান্ড, বেলজিয়াম, আরও বিভিন্ন দেশের, তারা আজকে আমার ভিডিও দেখলে কবুতর নিতে পারবেন। আমার হাতে কিন্তু মাদি, এরকম মাদি আছে প্রায় 5-6টা, সব কটা বিদেশি লাইনের। তো যারা আমার এই কবুতরগুলো নিতে চান, আমার নাম্বারটা বলে দিই, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছু। তো যারা আমার এই কবুতরগুলো নিতে চান আজকে ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মহসিন টেলিভিশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসেন সম্পূর্ণ ভিডিও।
আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে তিনটা সবজি রেসার মাদি দেখাবো। তিনটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের। সামনেরটা এটা বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর, আর পেছনে দেখেন একটা মাদি, ওইটা নেদারল্যান্ডের। আর এইখানে আরও একটা মাদি আছে দেখেন, এটাও নেদারল্যান্ডের। দুইটা নেদারল্যান্ড ব্লাড লাইনের মাদি আর একটা বেলজিয়াম ব্লাড লাইনের। এই যে কবুতরটার বাবা, সামনেরটার বাবাটা ডাইরেক্ট বাবা মা দুইটাই বেলজিয়ামের, আর পেছনেরটা আর ওই যে ধাপড়িতে বিয়ার্স, এটাই দুইটা নেদারল্যান্ডের। নেদারল্যান্ডের দুইটার মাপ 2015 সালের নেদারল্যান্ড থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা, আর বাবাটা ডাইরেক্ট নেদারল্যান্ড থেকে 2019 সালের। তো যারা আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন আজকে ভিউয়ার্স, তারা দেখলে তিনটা বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার মাদি নিতে পারবেন। দুইটা নেদারল্যান্ডের, দুইটা নিউ অ্যাডাল্ট, আর বেলজিয়ামেরটা একবারে রানিং। তো সামনে যেটা, এটা কিন্তু বেলজিয়ামের। জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। যারা একেবারে অরিজিনাল বিদেশি লাইনের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারবেন। আমি তিনটা, এই দুইটা মাদি আর এই আরেকটা মাদি, টোটালি 3 পিস। নেদারল্যান্ডের দুইটাই ভিউয়ার্স একবারে নিউ অ্যাডাল্ট মাদি, একেবারে নিউ অ্যাডাল্ট। দেখেন মাদিগুলোর কোয়ালিটি কাকে বলে। আর প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স ডাউন শেপের। যারা টপ কোয়ালিটির নেদারল্যান্ডের কবুতর, বেলজিয়ামের কবুতর চান, অরিজিনাল সবজি রেসার, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, তারা আজকে আমার ভিডিও দেখলে তিনটা মাদি নিতে পারবেন। কেউ যদি তিনটা মাদি একসাথে নেন আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আর কেউ যদি আলাদা আলাদা নেন, বেলজিয়ামেরটা নেদারল্যান্ডেরটা, একটু প্রাইস হাই পড়বে। জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। আর আমি একটা কথা ভিডিওতে সবসময় বলি, আমি কোয়ালিটি ছাড়া কোনো কবুতরই বেচি না। যাদের কোয়ালিটিফুল কবুতর দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর অনেক দিন পর ভিডিও দিতেছি, প্রত্যেকটা ধামাকা থাকবে। কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু নেদারল্যান্ডের মাদি, আর নিচের এই সামনেরটা বেলজিয়ামের, পেছনেরটা নেদারল্যান্ডের। যাদের ভিউয়ার্স তিনটা মাদি লাগবে এক কথায়, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডাইরেক্ট বিদেশি ব্লাড লাইনের তিনটা কবুতর দেখার মতো, আর প্রত্যেকটা মাদিরই ব্রিডিং 100%। এই যে একটা মাদি সিঙ্গেল আপনাদেরকে দেখাচ্ছি, এটা নেদারল্যান্ডের ব্লাড লাইনের কবুতর। ওর মা ডাইরেক্ট 2015 সালে ইম্পোর্ট করা, বাবাটা 2019 সালে। দেখেন এরকম একটা কবুতর আপনি 20,000 30,000 টাকা পাবেন না। তো সিঙ্গেল এই নেদারল্যান্ডের ব্লাড লাইনের মাদিটা কারো পছন্দ হলে আমি প্রাইস বলে দিতেছি ফিক্স ৮,৫০০ টাকা। এই মাদিটা শুধু ফিক্স ৮,৫০০ টাকা পড়বে। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, 10টা না কিনা একটাই পালেন, এক জোড়া পালেন দেখার মতো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। টপ আমার লফটের এক জোড়া বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার রানিং পেয়ার দেখাবো। যারা আসলে ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, আসলে বিদেশি কবুতরের আর্টিফিশিয়ালগুলো আলাদা হয়। দেখেন নর্মাদি দুইটাই আনার চোখের কবুতর। যারা আসলে লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দুইটা ডিমই জমে গেছে দেখেন। তবে একটা কথা বলি ভিউয়ার্স, জাস্ট কবুতরের খোমাগুলো দেখেন, খোমা কার কবুতরের চোখগুলো দেখেন মাশাআল্লাহ। আর দুইটা কবুতরই ডিম জমে গেছে দেখেন। অনেকেই কবুতর চান যে ব্রিডিং পেয়ার, তবে এতটুকু বলবো ভিউয়ার্স, যেহেতু বিদেশি ব্লাড লাইনের কবুতর প্রাইসটা একটু হাই পড়বে। যারা এই বিদেশি ব্লাড লাইনের পেয়ারটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অ্যাডভান্স করে বাচ্চা সহ নিতে পারবেন। এটা কিন্তু আমি আপনাদের বলে দিই, এটা নেদারল্যান্ডের ব্লাড লাইনের কবুতর, বাবা মা দুইটাই নেদারল্যান্ড থেকে ইম্পোর্টেড করা। আসলে কিছু ভালো কবুতর আজকে দেখাবো, যাদের লাগবে অবশ্যই নেবেন মাশাআল্লাহ। এই একটা পেয়ার, আরও একটা বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখাচ্ছি। এখন আপনাদেরকে আরও এক জোড়া বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখাবো, সবজি রেসার। এটা হয়তো বা 4-5 দিনের ভিতরে ডিম পায়রা দিবে। দেখেন কবুতর, বিদেশি ব্লাড লাইনের কবুতরের কোয়ালিটি অন্যরকম থাকে। নটটা দেখেন, নটটার শেপটা দেখেন ভিউয়ার্স। যারা আসলে টপ লেভেলের কবুতর চান সবজি রেসার বিদেশি ব্লাড লাইনের, আজকে 4-5 পেয়ার আছে এবং ভালো কবুতর আছে, মাদি আছে, তারা অবশ্যই এই পেয়ারগুলো নিতে পারেন। এতটুকু বলবো ভিউয়ার্স, ব্রিডিং 100% গ্যারান্টি, এবং আপনারা লং থেকে যদি বাচ্চা রেস করাইতে চান তারা এই পেয়ারগুলো কালেকশন করে রাখতে পারেন। দুইটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স, একেবারে দেখার মতো নর্মাদি। তো ভিউয়ার্স যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দুইটা দুই জোড়া আফসান গিজেল কবুতর দেখাবো।
এখন
এতটুকু বলবো ভিউয়ার্স, যারা আসলে বাংলাদেশের ভিতরে টপ কোয়ালিটির কবুতর কালেকশন করতে চান তারা এই দুই পেয়ার কবুতর কালেকশন করে রাখেন, জীবনে আর গ্রিজেল কেনা লাগবে না। দুই জোড়া কবুতরের বিদেশি ব্লাড লাইনের এক একটা কবুতরের খোম্বা দেখেন, এই যে সামনেরটা মাদি, এই সামনেরটা পিছেটা নর, এক একটা কবুতরের জাস্ট
কালার কোয়ালিটি আর ক্ষমা দেখেন যে কবুতর কাকে বলে। আপনাদেরকে কবুতর দেখা ইনশাল্লাহ এতটুকু বলবো, যারা লং থেকে 300 350 কিলো থেকে রেস করতে চান তারা এই গিজেল আফসান গিজেল দুই জোড়া কবুতর কালেকশন করে রাখতে পারবে। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কালার কাকে বলে, কোয়ালিটি কাকে বলে, কোনো দিক দিয়ে কোয়ালিটির কমতি পাবেন না। আর এক একটা কবুতরের ভিউয়ার্স শেপ দেখেন, এক একটা কবুতরের শেপ দেখেন, কালার দেখেন, ওভার লাইট কালার, ডাউন শেপের। এখানে ভিউয়ার্স টোটালে রয়েছে দুই পেয়ার কবুতর দেখেন, দুই পেয়ার কবুতর রয়েছে। যারা টপ কোয়ালিটির দুই জোড়া আফসান গিজেল চান তারা আমার থেকে এই দুই জোড়া কবুতর কালেকশন করে নিতে পারেন। এক একটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স, নরের শেপগুলো দেখেন, আর এই যে একটা মাদি কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। দুই জোড়া কবুতরই বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর, ওর বাবা মা সব ইম্পোর্টেড বেলজিয়াম থেকে। আজকে যতগুলো কবুতর দেখাবো ভিউয়ার্স সব কয়টা বিদেশি ব্লাড লাইনের কবুতর পাবেন মাশাআল্লাহ। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এটা হলো মাদি, ওই যে নর দেখেন। এখানে দুই পেয়ার ব্রিডিং পেয়ার রয়েছে। যারা ব্রিডিং পেয়ার কবুতর কালেকশন করে রাখতে চান তারা এই দুই পেয়ার কবুতর কালেকশন করে রাখতে পারেন। দুই জোড়ারই ব্রিডিং 100% গ্যারান্টি। আর এক একটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। তবে এখানে সিঙ্গেল কোনো পেয়ার বিক্রি হবে না, দুই জোড়া একসাথে বিক্রি হবে। যাদের দুই জোড়া কবুতর পছন্দ হবে তারা দুই জোড়া একসাথে নিতে পারবেন। আর দুই জোড়া কবুতরের সাইজ ভিউয়ার্স বিগ সাইজের দেখেন, কতটা অ্যাক্টিভ কবুতর আর কতটা সুস্থ সবল। যারা লং থেকে কবুতরের বাচ্চা কাচ্চা রেস করতে চান, যারা বিদেশি ব্লাড লাইনে কবুতর চান, তারা এই দুই জোড়া আফসান গিজেল একসাথে নিতে পারবেন। টপ কোয়ালিটির পেয়ারগুলো মাশাআল্লাহ। তো যাদের লাগবে ভিউয়ার্স এই দুই জোড়া আফসান গিজেল একসাথে আপনারা যোগাযোগ করলে এতটুকু বলবো, দুই জোড়া যে নিবে একটা রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আমি বেলজিয়াম ব্রিডের একবারে বিদেশি ব্লাড লাইনের এক জোড়া মিলি রেসার কবুতর দেখাবো, সুপার মিলি ব্লাড লাইনের। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা কবুতর লং থেকে রেস করাইতে চান, যারা আসলে 10 জোড়া 20 জোড়া না পেলে এক জোড়া ভালো কবুতর চান যে মিলি রেসার পালবো, তারা এই পেয়ারটা নিতে পারেন। ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। জাস্ট ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটি দেখেন যে কবুতর কাকে বলে। আসলে আমি চাই যে যারা আমার ভিডিও দেখেন তারা ভালো কবুতর কালেকশন করেন, এরকম এক জোড়া মিলি কালেকশন করেন, এক জোড়া থেকে 10 থেকে 15 জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স খুব ক্লোজলি কবুতরগুলো দেখাচ্ছি, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যারা সুপার মিলি ব্লাড লাইনের মিলি খুঁজতেছেন তারা এখন আপনাদেরকে সিঙ্গেল একটা মিলি রেসার রানিং মাদি দেখাবো। যারা সুপার মিলি ব্লাড লাইনের ভালো একটা ওভারলাইট কালারের মাদি খোঁজেন ডাউন শেপের ব্রিডিং গ্যারান্টি, তারা এই মাদিটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি আর কবুতর সাইজটা বিগ সাইজের। তো মাদিটার ব্রিডিং 100% গ্যারান্টি। যাদের এই সিঙ্গেল মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ব্রিডিং আমি আবারও বলতেছি ভিউয়ার্স, মাদিটার ব্রিডিং 100% গ্যারান্টি। আর মাদিটার সাইজটা দেখেন মাশাআল্লাহ, একেবারে জায়ান্ট সাইজের। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই। অনেকে বিদেশি ব্লাড লাইনের নর খোঁজেন, তো তাদের জন্য আজকে একটা নর দেখাচ্ছি, অনেক হাই প্রাইসের কবুতর। এটা Netherland blood line, original Netherland blood লাইনের একটা কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে, মানে কোয়ালিটির কোনো কমতি পাবেন না। যারা আসলে বিদেশি কবুতর খোঁজেন ব্লাড লাইনের, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা প্রাইস পড়বে ফিক্স 10,500 টাকা। একেবারে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখেন কবুতরটার কালার কোয়ালিটি আর কবুতরটার গেটআপ দেখেন, মানে বিদেশি কবুতরের আর্টিফিশিয়াল ভিউয়ার্স আলাদা থাকবে একেবারে। 10 পরের একটা কবুতর, নর কবুতর, মাত্র 10,500 টাকা। এখন আমি আপনাদেরকে পাইথন ব্লাড লাইনের একটা মাক্সি রেসার নর দেখাবো, বিআরপিএল ক্লাব 2023 সালের।
টাকা এই নটটা নিতে
যারা আসলে ডাউন শেপের তোতা শেপের অরিজিনাল পাইথন লাইনে কবুতর খোঁজেন নর, তারা এই নিউ অ্যাডাল্ট নরটা নিতে পারেন। কবুতরটার জাস্ট কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, কবুতরটার কোয়ালিটি, কবুতরটার গেট আপ দেখেন, একেবারে বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর। তো কারো যদি সিঙ্গেল এই পাইথন ব্লাড লাইনের নটটা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
ভিউয়ার্স।
এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা সবজি রেসার নর দেখাবো, এটা জনসন ব্লাড লাইনের। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, জনসন অনেক ওল্ড একটা ব্লাড লাইন, কিন্তু কবুতরের বিশ্বব্যাপী একটা খ্যাতি আছে। ট্যাগ নাম্বারটা বলে দিই, এই জনসনের ট্যাগ নাম্বারটা হলো গিয়ে আপনার 722721। দেখেন, তো এটা সিঙ্গেল একটা নর কবুতর, জাস্ট কবুতরটার চোখের আইসেন দেখেন। যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। নটটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে এতটুকু বলবো ভিউয়ার্স, আজকের কবুতরগুলো দেখার মতো আর প্রত্যেকটা ভালো। এখন একটা বোল্ট লাইনের আপনাদেরকে সবজি রেসার নর দেখাবো।
এখন
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটার ব্যালেন্স দেখাই, দেখেন ব্যালেন্স কাকে বলে, কবুতরের কোয়ালিটি, কবুতরটার শেপটা দেখেন। কবুতরটা বিআরপিএল 2023-এর একবারে ইয়ং বাট, কিন্তু কবুতরের যে ক্ষমা চলে আসছে ভিউয়ার্স, মনে হয় যে কবুতরের বয়স 10 বছর, অথচ কবুতরের বয়স মাত্র 1 বছর। তো এটা কিন্তু অরিজিনাল বোল্ট লাইনের একটা নর, অনেক হাই প্রাইজের একটা কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর লড়বে না। তো সিঙ্গেল এই নটটা কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা চান যে আসলে অরিজিনাল রেসার কবুতর কালেকশন করি, তারা এই কবুতরগুলো নিয়ে রাখেন। এখন আপনাদেরকে একটা স্টেনসিল রেসার রানিং নর দেখাবো। এই যে কবুতরটার লেজের কালারটা দেখেন আর কবুতরের বারগুলো দেখেন, পুরো স্টেনসিল, এটা স্টেনসিল রেসার অরিজিনাল। আর এই কবুতরটা দেখেন একটা অরিজিনাল ক্লাবের কবুতর, 2023 সালের বিআরপিএল ক্লাবের কবুতর, 2023 অরিজিনাল স্টেনসিল রেসার কবুতর। আর কবুতরটা অনেক হাই প্রাইজের একটা কবুতর, যারা স্টেনসিল ফ্যাসিনেশন আছে তারা এই নটটা নিতে পারেন। দেখেন কবুতর লেজের কালারটা বেশ একেবারে অরিজিনাল স্টেনসিল, দেখেন এই যে লাল শেড রয়েছে। তো সিঙ্গেল এই নিউ অ্যাডাল্ট নটটা কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কোয়ালিটি কাকে বলে কবুতর। এখন একটা আপনাদেরকে হোয়াইট রেসার সোনিয়া ব্লাড লাইনের একটা নর দেখাবো। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, কবুতরটা ব্যালেন্সটা দেখাই। আসলে আমার কাছে কোনো দুনফুন কবুতর ভিউয়ার্স আপনারা পাবেন না। দেখেন এক চুল পরিমাণ লড়বে না। কবুতর পাখের স্ট্যান্ড দেখেন কতটা শক্তিশালী।
যারা আসলে top quality white racer running নর চান 2022 সালের ব্রিডিং গ্যারান্টি, তারা সিঙ্গেল এই নটটা নিতে পারবেন। আসলে এইসব কবুতর যে কত ভালো ব্লাড লাইনের, সোনিয়া ব্লাড লাইন, এটা সবার জানা আছে। দেখেন আমি কবুতর হাতে ধরছি ভিউয়ার্স, দেখেন 1% লড়তেছে না। টপ কোয়ালিটির এই সিঙ্গেল নটটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে আমি এতটুকু বলবো ভিউয়ার্স, লাখে একটা কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, ব্রিডিং 100% গ্যারান্টি নটটা। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা টাইগার বেবি দেখাবো, জিরো পরের বাচ্চা। যারা কবুতর নিয়ে এই শীতে ফ্লাই করাইতে চান সিঙ্গেলের বাচ্চারা নিয়ে ফ্লাই করাইতে পারেন। একটা জিরো পরের বাচ্চার জাস্ট ব্যালেন্সটা দেখেন ভিউয়ার্স, দেখেন ব্যালেন্সটা মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে। তো সিঙ্গেল এই বাচ্চাটা কারো যদি পছন্দ হয়, টাইগার গ্রিজেলের বাচ্চা, একবার অরিজিনাল, আর ওর বাবা মা দুইটাই বিদেশি, বিদেশি লাইনের বাচ্চারা। তো সিঙ্গেল এই বাচ্চাটা কারো যদি পছন্দ হয় ফিক্সড নিতে পারবেন মাত্র 3500 টাকায়। জাস্ট কোয়ালিটিটা দেখেন, কবুতরের মাসেল দেখেন। বাচ্চাটা কিন্তু ভিউয়ার্স এখনও ছাড়া হয় নাই, আপনারা নিয়ে কিন্তু ফ্লাই করে দেন। কবুতরের শ্যাডোটা দেখেন, বাজু ফুল কালো দেখেন ভিউয়ার্স, ফুল বাজু কালো। তো সিঙ্গেল এই বাচ্চাটা কারো যদি পছন্দ হয় ফিক্স 3500 টাকায় বাচ্চাটা নিতে পারবেন।
এখন আমি আপনাদেরকে বাংলাদেশের টপ হাঙ্গেরিয়ান রেডনেক বুদাপেস্ট 4 পিস দেখাবো। এখানে তিনটা মাদি, সরি তিনটা নর একটা মাদি, ওই যেটা গ্রিন নেক ওইটা মাদি, আর রেড নেক তিনটাই নর। টোটালে 4 পিস একটা প্যাকেজ নিতে পারবেন। এতটুকু বলবো ভিউয়ার্স, এগুলো ইম্পোর্টেড পেয়ারের বাচ্চা, এক একটা কবুতর এখান থেকে যদি একটা রেড নেক নর আনতে যান কারোর থেকে, বিডার থেকে 8-10 হাজারে পাইবেন না। 4 পিস কবুতরের প্যাকেজ মাত্র পাবেন 10,500 টাকায়। তিনটা রেড নেক আর একটা গ্রিন নেক মাদি, তিনটা রেড নেক নর। এই যে এক একটা কবুতর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কাকে বলে কোয়ালিটি। তো টোটালে 4 পিস 10,500 টাকায় নিতে পারবেন। আমি কবুতরগুলোর কোয়ালিটি খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স দেখেন। এই যে এক একটা কবুতরের কোয়ালিটি, টোটালে 4 পিস কবুতর মাত্র 10,500 টাকায় নিতে পারবেন। Hungarian green neck red neck Budapest 4 piece মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায় 4 পিস কবুতর নিতে পারতেছেন ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি কাকে বলে।
ভিউয়ার্স, এই যে 3 পিস রেডনেক বুদাপেস্ট কবুতরগুলো দেখাচ্ছি, তিনটা নর আর একটা গ্রিন নেক মাদি দেখাইছি। টোটাল তিনটা কবুতর নিতে পারেন মাত্র 10,500 টাকায়। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপ দেখেন। অরিজিনাল হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতরগুলোর জাস্ট কালার কোয়ালিটি আর কবুতর গেট আপগুলো দেখেন মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে, রেডনেকগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটির পরিপূর্ণ ভরপুর।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা সবুজ গলা লাল গিয়ারের নর দেখাবো। নরটা 91 কিলো পাল্লা করা। যারা পাল্লা করা কবুতর খুঁজতেছেন 91 কিলো রেড গিয়ারের, তারা এই নটটা নিতে পারেন। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, টপ কোয়ালিটির। ওর জেনারেশনে প্রত্যেকটা বাবা মারও রেস রয়েছে। ও পাল্লা করা 91 কিলো,
টপ কোয়ালিটির একটা not, red গিয়ারের এই নটটা কারো পছন্দ হলে ফিক্সড পড়বে 10,000 টাকা। যারা আসলে কবুতর চিনেন তাদের সাথে আমার কোনো কথা নাই, যারা কবুতর চিনেন না তারা আমাকে যোগাযোগ করবেন না। এই 91 কিলো পাল্লা করা নটটা ফিক্স 10,500 টাকা পড়বে। তো যারা টপ কোয়ালিটি কবুতর কালেকশন করে রাখতে চান তারা এই কবুতরটা কালেকশন করে রাখতে পারেন।
যারা পাকিস্তানি রামপুরি কবুতর খুঁজতেছেন, মাদি কবুতর, তারা এই মাদিটা নিতে পারেন। দেখেন এক হাত সাইজের মাদিটা, এক হাত, পাকিস্তানি অরিজিনাল রামপুরি মাদি। জাস্ট যারা হাই ফ্লেয়ার কবুতর চান, যে কবুতর 8 থেকে 10 ঘন্টা ফ্লাই করবেন, তারা এই মাদিটা নিতে পারেন। দেখেন আইসেন্স, একেবারে দেখতে কবুতরটা টেডি কবুতরের মতো হলেও এটা রামপুরি কবুতর। আমি কিন্তু টেডি কবুতরকে এই ভিউয়ার্স সেল করতে পারতাম, কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতর। তো সিঙ্গেল এই মাদিটা কারো যদি পছন্দ হয় পাকিস্তানি রামপুরি কবুতর, তারা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।